পিওর সুতি কাপড়, প্রিমিয়াম কোয়ালিটি সুতি, যারা হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের মধ্যে best quality, hundred digital print pure সুতি কাপড় এবং কি একদম বেস্ট কোয়ালিটি ছয়শো টাকায়। অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট সরাসরি পাইকারি দামে নিয়ে যাবে। ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন, এসে দেখে বেছে নিয়ে নেবেন। পিওর সুতির মধ্যে প্রাইস মাত্র ছয়শো টাকা। অবশ্যই আপনি দুইটা করে কালার প্রতিটা ডিজাইনেরই, আপনি চাইলে ভিডিও কল ঝটপট দেখে বেছে স্ক্রিনশট পাঠ এসে দেখে বেছে নিতে পারবেন। এগুলো কিন্তু প্রতিটা ডিজাইনই কিন্তু আমাদের ডিজিটাল প্রিন্টের মধ্যে খুবই সুন্দর এবং কি পাক্কা আড়াই গজ পিওর সুতি কাপড়, বেছে বেছে দেখে বেছে নিতে পারবেন, এত সুন্দর। আপনারা চাইলে কিন্তু এখান থেকে আপনি। আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসছে একদম ঈদকে কেন্দ্র করে অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট। অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন, আসলে পাচ্ছেন বিশাল ডিসকাউন্ট এবং কি থ্রি পিস যত সকল আইটেম ড্রেস পেয়ে যাবেন আমাদের শোরুমে। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর, বিজনেস পয়েন্ট মার্কেট, তিনতলা তিনশো সাত নম্বর দোকান। এখন কিন্তু অনেক কাস্টমার অনেক প্রোডাক্ট নিচ্ছে এবং কি আমাদের কিন্তু প্রতিদিন সকালে প্রোডাক্ট অনেক অ্যাভেলেবেল আসে এবং কি প্রোডাক্ট শেষ হয়ে যায় অলরেডি। এভাবে করে কিন্তু আপনি পেয়ে যাবেন পার্সেল, সরাসরি হোম ডেলিভারি। যারা যারা একদম আসতে চাচ্ছেন, মানে এত জ্যাম জট বাজারে, আপনারা কিন্তু যারা যারা হোম ডেলিভারি নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে ইমো নাম্বারে যোগাযোগ করে কিন্তু এগুলো নিয়ে নিতে পারবেন। তাছাড়া কিন্তু স্টক অ্যাভেলেবেল আবারও চলে আসছে, অবশ্যই চলে আসবেন, এসে দেখে বেছে নিয়ে নেবেন। পেটি পেটি স্টক রয়েছে, এখান থেকে চাইলে আপনি চাইলে কমপক্ষে ছয় ডিজাইন থেকে ছয় পিস নিতে পারবেন। অবশ্যই চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমে থেকে আপনি কিন্তু যেখান থেকে ইচ্ছা সেখান থেকে আপনি এক পিস এক পিস করে কমপক্ষে ছয় ডিজাইন থেকে ছয় পিস ড্রেস অর্ডার করে আপনি নিয়ে নিতে পারবেন। তাছাড়া অনলাইন নেওয়ার জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করে নেবেন। অবশ্যই আজকের ভিডিওটা দেখবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি যেই ড্রেসগুলো চলে আসছে আমরা দেখাবো আজকে হচ্ছে একদম রাঙ্গলি কোয়ালিটি, মানে জয়পুরি ডিজিটাল প্রিন্টের জয়পুরি যে ড্রেসগুলো, আমাদের এই ড্রেসগুলো কিন্তু একদম বেস্ট কোয়ালিটি চলে আসছে। পিওর সুতি কাপড়, প্রিমিয়াম কোয়ালিটি সুতি যারা খুঁজছেন অবশ্যই চলে আসবেন, এসে দেখে বেছে নিয়ে নেবেন। ড্রেসগুলো দেখুন কত সুন্দর ওড়না পাচ্ছেন প্রত্যেকটা পাঁচ হাত নামার জন্য পিওর সুতির মধ্যে। স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন, অবশ্যই মিস করবেন না। ড্রেসগুলো নিয়ে দেখে বেছে নিয়ে নেবেন। এগুলো প্রতিটা ডিজাইনই কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের মধ্যে বেস্ট কোয়ালিটি। হোলসেল প্রাইস নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন, এসে দেখে বেছে নিতে পারবেন। এই ড্রেসগুলো দিচ্ছি যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি। এত সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু প্রতিটা ডিজাইনই পাচ্ছেন হান্ড্রেড ডিজিটাল প্রিন্ট পিওর সুতি কাপড় এবং কি একদম বেস্ট কোয়ালিটি ওড়না পাচ্ছেন প্রত্যেকটি পাঁচ হাত নামার জন্য পিওর সুতির মধ্যে। অবশ্যই ড্রেসগুলো দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর থেকে প্রোডাক্ট নিয়ে যা ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন আমাদের শোরুমে, এসে দেখে বেছে নেবেন। প্রতিটা ডিজাইন দিচ্ছি হোলসেল প্রাইসে, এগুলো কিন্তু প্রাইস অনেক অধিক ছিল, আমরা কিন্তু একদম এখন ডাউন প্রাইসে দিচ্ছি মাত্র ছয়শো টাকা পেয়ে যাবেন। আপনারা পেয়ে যাচ্ছেন মানে সাতশো পঞ্চাশ টাকা পাইকারি দাম প্রোডাক্ট মাত্র ছয়শো টাকায়। অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। খুবই চমৎকার ড্রেস, এই ড্রেসগুলো কিন্তু অবশ্যই মিস করবেন না, দেখে বেছে নিয়ে নেবেন। এগুলো প্রতিটা ডিজাইনই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এই ড্রেসগুলোর ডিজাইনগুলো দেখুন একদম স্পষ্ট, হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের মধ্যে বেস্ট কোয়ালিটি, হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। সরাসরি পাইকারি দামে নিয়ে যা ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন। প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস অ্যাভেলেবেল রয়েছে, ঈদকে কেন্দ্র করে অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট রয়েছে। দেখুন জয়পুরি কালেকশন ডিজিটাল প্রিন্টে চলে আসছে, এর কিন্তু পাইকারি দামে দিচ্ছি মাত্র ছয়শো টাকায়।
মাত্র ছয়শো টাকা পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো। অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। তাছাড়া কিন্তু এখন থেকে আমাদের শর্ট ভিডিও অ্যাভেলেবেল পাবেন। বড় ভিডিও করতে এখন সময় পাচ্ছি না, যেহেতু প্রোডাক্ট আসে এবং কি চলে যায় সাথে সাথে, এই কারণে আমরা ভিডিও করার সময় পাচ্ছি না। অবশ্যই আমাদের ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারবেন এবং কি আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার যোগাযোগ করে কিন্তু চলে আসতে পারেন আমাদের শোরুমে। শোরুমে আসলে পাচ্ছেন আরও অনেক কালেকশন, কারণ এখন কিন্তু শোরুমে অনেক প্রোডাক্ট আসছে এবং কি সবাই কিন্তু শোরুম থেকে এখন থেকে নিচ্ছে। যারা যারা অবশ্যই শোরুমে ভিজিট করতে চান অবশ্যই চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর, বিজনেস পয়েন্ট মার্কেট, তিনতলা তিনশো সাত নম্বর দোকান। অনেক সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো দিচ্ছি মাত্র ছয়শো টাকায়। খুবই সুন্দর প্রোডাক্ট, এগুলো কিন্তু মানে এক হিসাবে কিন্তু একদম পাইকারি দাম থেকেও ডাউন প্রাইসে পেয়ে যাচ্ছেন। অবশ্যই সীমিত সময়ের জন্য স্টক যত পর্যন্ত তত পর্যন্ত পেয়ে যাবেন এই ড্রেসগুলো। অনেক সুন্দর প্রোডাক্ট, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো টাকায়। এত চমৎকার ড্রেসগুলো মাত্র বেস্ট কোয়ালিটি। এগুলো কিন্তু প্রতিটা ডিজাইন পাচ্ছেন একদম পাইকারি দাম, একদম বেস্ট কোয়ালিটি। অবশ্যই হান্ড্রেড ডিজিটাল প্রিন্ট দেখে বেশি স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো ডিজাইন কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন, এগুলো তো হান্ড্রেড ডিজিটাল প্রিন্ট এবং কি ওড়নাটা পেয়ে যাবেন পিওর সুতি এবং কি ডিজিটাল প্রিন্টের মধ্যে মাত্র ছয়শো টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর কালেকশনগুলো। হোলসেল প্রাইসে দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। সরাসরি পাইকারি মার্কেট থেকে আপনারা নিয়ে ব্যবসা যারা করতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন আমাদের শোরুমে। এখানে কিন্তু পেয়ে যাবেন থ্রি পিস যত সকল আইটেম, প্রিমিয়াম কোয়ালিটি অনেক কালেকশন চলে আসছে। এখান থেকে আপনি চাইলে কিন্তু প্রত্যেকটা ড্রেস থেকে আপনি তিনটা করে কালার না, আপনি চাইলে এক পিস এক পিস করে কমপক্ষে ছয় পিস নিলে পেয়ে যাবেন পাইকারি দামে। অবশ্যই চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুম ভিজিট করলে পেয়ে যাবেন আরও ডিসকাউন্ট। অবশ্যই চলে আসবেন, এসে দেখে বেছে নিয়ে নেবেন। পিওর সুতির মধ্যে hundred digital print premium quality dress wholesale প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো টাকা। এগুলো কিন্তু আমাদের আরও হাই প্রাইস ছিল, আমরা দিচ্ছি একদম এখন ডাউন প্রাইসে মাত্র ছয়শো টাকা। অবশ্যই মিস করবেন না, দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট এগুলো পেয়ে পাচ্ছেন কিন্তু একদম সরাসরি পাইকারি দামে। ডিজাইনগুলো দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইন এবং কি অন্য ডিজাইনগুলো খুব চমৎকার। কালার রয়েছে দুইটা কালার, আপনি দুইটা করে কালার প্রতিটা ডিজাইনেরই আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে বেছে নিতে পারবেন। খুবই সুন্দর প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো নেওয়ার জন্য অবশ্যই স্ক্রিনশট নিতে হবে। এগুলো ডিজাইনগুলো দেখুন অনেক সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে। অবশ্যই ড্রেসগুলো দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। সরাসরি পাইকারি মার্কেট থেকে প্রোডাক্ট নিয়ে যা ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন আমাদের শোরুমে। ওনার ডিজাইনগুলো কিন্তু প্রতিটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর। ঝটপট দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো কিন্তু প্রতিটা ডিজাইন পাচ্ছেন একদম সরাসরি ফ্যাক্টরি প্রাইসে মাত্র ছয়শো টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর প্রোডাক্ট। অবশ্যই স্ক্রিনশট নিতে হবে, ভিডিও কলের মাধ্যমে দেখে বেছে নিয়ে নিতে পারবেন এত সুন্দর প্রোডাক্টগুলো। আমাদের কিন্তু প্রথম অবস্থায় মাত্র পাঁচশো দশ টাকা বিকাশ করলে পেয়ে যাবেন, যত টাকার প্রোডাক্ট লাগে দেওয়া যাবে। এবং কি আমাদের ফ্রি ডেলিভারি চলছে, বারো পিস ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন ফ্রি ডেলিভারি। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আপনারা কেন মিস করবেন? চলে আসবেন আমাদের শোরুমে এই ড্রেসগুলো নেওয়ার জন্য, এসে দেখে বেছে নিতে পারবেন। তাছাড়া কিন্তু আমাদের কিন্তু আরও রয়েছে রাঙ্গলি, মানে আপনি কি কি প্রোডাক্ট লাগবে সকল ধরনের কালেকশনই কিন্তু আমাদের শোরুমে পেয়ে যাবেন। ভিডিও লাস্টে আমি জাস্ট ডিটেলসভাবে আমাদের শোরুমটা ভিজিট করবো। অবশ্যই আপনারা দেখবেন, প্রত্যেকটা ডিজাইন দেখানোর চেষ্টা করব, প্রত্যেকটা কোয়ালিটি কী কোয়ালিটি রয়েছে অবশ্যই দেখে বেছে নিতে পারবেন। এগুলো কিন্তু প্রতিটা ডিজাইনই কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন। আমাদের এই এই ড্রেসগুলো মানে ডিজিটাল প্রিন্টের জয়পুরি ড্রেসগুলো আমরা পেয়ে দিচ্ছি মাত্র ছয়শো টাকায়। এগুলো তো বাজারে সাতশো পঞ্চাশের উপরে, আপনারা দিচ্ছি এখন থেকে মাত্র ছয়শো টাকায়। এত সুন্দর সুন্দর কালেকশন, প্রতিটা ডিজাইনের ওড়না পাবেন হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের মধ্যে, খুবই সুন্দর এবং কি পাক্কা আড়াই গজ পিওর সুতি কাপড়। এগুলো হোলসেল প্রাইসে নিয়ে যা ব্যবসা করবেন অবশ্যই চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি market Islampur, business point market তিনতলায়। এখন যেহেতু ঈদকে কেন্দ্র করে জর্জেট ফোর পিস যারা চাচ্ছেন একদম গর্জিয়াস প্রোডাক্ট, এগুলো কিন্তু আমাদের থেকে পেয়ে যাবেন। Jimmy Choo, crunchy, star gold, আরও রয়েছে অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট, অবশ্যই চলে আসবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা লেজার কাট এবং কি প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, হোলসেল প্রাইসে নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন, এসে দেখে বেছে নিতে পারবেন। এছাড়া রয়েছে আরও অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট, আপনারা কিন্তু এখান থেকে চাইলে কোনটা ছুঁয়ে কোনটা নেবেন বলুন। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, মার্শাল কোয়ালিটির ড্রেস এখানে অ্যাভেলেবেল রয়েছে এবং কি রয়েছে লেজার কাটের মধ্যে অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আমাদের রয়েছে। কিন্তু ঈদকে কেন্দ্র করে অনেক চমৎকার চমৎকার কালেকশন, অবশ্যই দেখে বেছে নিতে পারবেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো। প্রতিটা ডিজাইন পাচ্ছেন একদম সরাসরি ফ্যাক্টরির দামে। আরও অনেক running running product, Zamzam lawn, A grade B grade সকল ধরনের ড্রেস পেয়ে যাবেন। জমজম লোন কিন্তু ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। রয়েছে আরও এই যে দেখুন কত সুন্দর, এখান থেকে কিন্তু আপনি চাইলে বেছে বেছে দেখে বেছে নিতে পারবেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট। এখানে পেটি পেটি স্টক রয়েছে, আপনারা চাইলে কিন্তু এখান থেকে আপনি এক পিস এক পিস করে অল্প অল্প করেও কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন। জয়পুর ড্রেসও রয়েছে এবং কি সকল ধরনের কালেকশনই রয়েছে আমাদের শোরুমে। পাবেন আপনি জর্জেট ফোর পিস, এইগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনে ঈদ কালেকশন। এই যে দেখুন কত সুন্দর সুন্দর ওড়না, গর্জিয়াস কাজ করা এত চমৎকার ড্রেসগুলো দিচ্ছি সরাসরি ফ্যাক্টরির প্রাইসে। অবশ্যই ড্রেসগুলো নিয়ে দেখে বেছে নিতে পারবেন এবং কি আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি market Islampur, business point market তিনতলা, তিনশো সাত নম্বর দোকান।